নমস্কার, Amar Assam নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেকদিন পর আবার ব্লগ নিয়ে আসলাম। সকালবেলায় এই গাছ কাটছি, সেটা দেখতে পাচ্ছেন পাতাগুলো, কি গাছের পাতা বলুন তো? যাই হোক, পাতাটা কেটে নিয়ে ডালের মধ্যে দেওয়া, তাই গন্ধটা সেরকম একটা ভালো লাগে না, কিন্তু পাতাগুলো না কাটলে হলুদ হয়ে গেলে নষ্ট হয়ে যাবে পাতাগুলো শুকিয়ে। সেই জন্য পাতাটাকে ভাবলাম কেটে নিয়ে গিয়ে ডালের মধ্যে দিয়ে দিই, পাতাগুলো ব্যবহার হয়ে যায়। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে এই ব্যালকনিটার মধ্যে আসলে সত্যি কিন্তু চারিদিকে খোলা তো বেশ দারুণ লাগে। পাতাগুলো দেখে কেউ চিনতে পারছেন? যদি পেরে থাকেন তবে আমাকে কমেন্টে জানিয়ে। যাই হোক, এখানে ডাল বসিয়ে দিয়ে গেছি যে পাতাগুলো নষ্ট হয়ে যাওয়ার থেকে কেটে ডালের মধ্যে দিয়ে দিই। খাওয়ার সময় তো পাতাগুলো উঠিয়েই ফেলে দেবো, কিন্তু পাতার রসগুলো ডালের মধ্যে দেবো, সেই জন্য দিয়ে দিলাম। পাতাগুলো কেটে দিয়ে দিলে। অনেকদিন পর ব্লগটা আনছি, ঠিক সময় মতো এডিটিং করতে পারতাম না। অনেকদিন ধরে তো অনেকেই জানেন যে এতদিন মা অসুস্থ ছিল, তারপরে ভাই অসুস্থ, উমা বেরিয়ে গেল অফিসের জন্য, দরজাটাকে বন্ধ করে দিয়ে চলুন এবার ভিতর দিকে যাই। তাই ও কিছু সময় হয়তো এডিটিং যে সময় আমি পোস্ট করি বা এডিটিং করি সেই সময়গুলো হয়তো আমি হাসপাতালেই কাটাতাম। ঠিক সময় মতো এক্স্যাক্টলি কি যে এগুলো কাজগুলো করব সেটা করে উঠতে পারিনি, জন্য অনেক দিন ধরে ভিডিওগুলো পড়েছিল, দিতে পারছি না। তাই আজকে ভাবলাম যাই হোক একটু দেরি হলেও আবার আরম্ভ করি ব্লগসগুলো দেওয়া। কিছু কিছু লোকে ব্লগসগুলো শেয়ারও করতো, দুটো দুজন চারজন করে। তাই অনেক দিন ধরে এগুলো দিতে পারছি না, কারণ আমার নিজেরও অনেক দিকে প্রবলেম হচ্ছে। যাই হোক, নিজের ঘরে রেগুলার একটা সময় তো এটার পিছনে কাটতো, তাই যখন থাকি না থাকি না, কিন্তু যখন থাকি চেষ্টা করব ব্লগগুলোকে রোজকার মতো দিতে। আজকে রান্নাই করলাম এখানে মটর দিয়ে একটু পোস্ত বাটা দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি, আর ওখানে পেঁপে দিয়ে মুগ ডাল, আর সাথে কিছু পাঁপড় টাপড় ভাজবো, তাই দিয়ে দুপুরবেলাটা হয়ে যাবে। আসলে তো এখানে যেমন এখন দুর্গাপূজা গেল, তারপরে দুর্গাপূজার আগের থেকে তো জুবিনদাকে নিয়ে একটা প্রবলেম এখানে চলছে অনেক দিন ধরে। এখানটার মধ্যে যে একটা ভালো মানুষ বাড়ির থেকে গিয়ে যে বাড়ি বাড়িতে আর ফিরে আসবে না, সেটা তার বাড়ির লোকেরাও কি করে মেনে নেবে? যে সুস্থ মানুষ তা বাড়ির থেকে গেল, সে আর বাড়িতে আর ফিরে আসবে না। তাই এসব নিয়ে এখন আসামের জনগণ জনসাধারণের মধ্যেও একটা সমস্ত সবার মধ্যেই একটা আলোচনা, সবার ঘরে ঘরে একই নিউজ চ্যানেল ছেড়ে দিয়ে সবাই বসে রয়েছে, লাখ লাখ লোক ওনার জন্য সবার ঘরে ঘরেই কিন্তু মানে প্রত্যেকেরই বলতে গেলে চোখের জল এক ফোঁটা হলেও পড়েছে। কিছু সংখ্যক লোকের কাছে যেরকম মা কামাখ্যা ভগবান, কিছু সংখ্যক লোকের কাছে জুবিনদাও সেরকম ভগবান হিসাবেই ছিল। লোকে সেই হিসাবেই ওনাকে মানত, যে সকালটা হলে ওনার গেটের সামনে গিয়ে দাঁড়াতো। এরকম অনেক ছেলে মেয়ে স্টুডেন্ট যে খেলাধুলা করা অনেকেই ওনার থেকে সাহায্য নিয়ে সাহায্য পেতেন বা উনি নিজের থেকেই সাহায্য করতেন। আজকে সেই সব ছেলে মেয়ে যা এই নিউ জেনারেশনের ছেলে মেয়েদেরকে সাপোর্ট করা, কিছু অসুস্থ মানুষকে হেল্প করা, সেসব করার মতো আজকের মধ্যে লোক নেই। যাই হোক, ব্লগটাকেও।